রাসূল বলেছেন সাদার উপরে কালোর কোনো আধিপত্য নাই, কর্তৃত্ব নাই। আল্লাহর কাছে সেই শ্রেষ্ঠ যে মুত্তাকি। রাসূল বলেছেন তোমাদের স্বামীর উপরে যেমন অধিকার, স্ত্রীর উপরও স্বামীর হক রয়েছে। এইভাবে রাসূল একে একে বলতে বলতে অনেকগুলি ধারা উপধারা বললেন মানব জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলি। তবে সবচাইতে যেটা সাংঘাতিক কথাটা বললেন রাসূল, আজকের এই মাস, এই দিন, এই স্থান যেমন পবিত্র, তোমাদের একজনের রক্ত আরেকজন তেমন পবিত্র। তোমরা হানাহানি করে মারামারি করে কুফর করো না, তোমরা ভাই ভাই, তোমরা এক জাতি। যেটা আল্লাহ কোরআনে বললেন সমস্ত মোমেন তো ভাই ভাই। আজকে কি ভাই ভাই আছি আমরা? এটা কি ভ্রাতৃত্বের নমুনা? না। তো এই হচ্ছে বিদায় হজের ভাষণ। সেই ভাষণে আল্লাহ রসুল বলে গেছেন, আমি তোমাদের জন্য দুখান জিনিস রেখে যাচ্ছি। একটা হলো কিতাব আল্লাহ ও সুন্নাতে রাসূলুল্লাহ, আল্লাহর কিতাব এবং সুন্নাহ, এই কিতাব বাস্তবায়ন করার পলিসি, নিয়ম, নীতি। তো এই দায়িত্ব দিয়ে রসুল বলেছেন যে যারা এই ময়দানে নাই তাদের কাছে পৌঁছাই দিবা। তা পৌঁছানোর দায়িত্ব তাহলে আমাদের প্রত্যেকের উপরে। সেটাই আল্লাহ কোরআনে বললেন, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, স্পষ্ট করে শুধু বালাক পৌঁছে দাও, বালাক পৌঁছে দাও। এখন আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আমাদের মহামান্য ইমামুজ্জামানের উসিলায় আমরা এই মহা সত্য জানতে পেরেছি। আমরা সেটা জানতে পারতাম না। এই মহা সত্য ইমামুজ্জামান আমাদেরকে দিয়ে গেলেন। তিনি বললেন, তোমরা মনে রেখো, আজকে তোমার জাতির এই করুণ দুর্গতি, তোমরা পরাজিত হয়েছিলে, সামরিকভাবে পরাজিত হয়েছিলে। মানুষ তো জাতিগত চিন্তা করে না, মানুষ ক্ষুদ্র চিন্তা করে, মানুষ নিজের চিন্তা করে, শুধু নিজেকে নিয়ে নিয়ে মানুষ ব্যস্ত আছে। দুনিয়া কোন তালে চলে, সমাজ কোন তালে চলে ইত্যাদি তার ধারণার বিষয় নয়। আর যারা ধাপ্পাবাজি করতে পারে, ধান্দাবাজি করতে পারে, খুব চতুর লোক, তারা সমাজের নেতৃত্বের আসন দখল করে আছে, টাকা পয়সা খরচ করে, পেশি শক্তি দিয়ে, মাস্তান লাগিয়ে সমাজকে নিয়ন্ত্রণ করছে। কিন্তু অধিকাংশ লোক এই অন্যায়ের কাছে সারেন্ডার করেছে। তখন ইমামুজ্জামান বললেন, দেখো তোমার জাতি জ্ঞানে বিজ্ঞানে সামরিক শক্তিতে তৎকালীন সুপার পাওয়ার, দুই দুটো সুপার পাওয়ার পরাজিত করে দিয়েছিল একসঙ্গে। মুসলমানরা ছিল শিক্ষকের জাতি, আজকে তোমরা ভিক্ষুকের জাতি। তোমরা ছিলে এক জাতি, আজকে তোমরা টুকরো টুকরো হয়ে গিয়েছো। তোমাদের নেতা ছিল একজন, আজকে তোমাদের নেতৃত্ব নাই। হাজার হাজার পীর, এক এক পীরের এক এক তরিকা, এক এক আলেমের এক এক ফেরকা, তোমরা বিভক্ত হয়ে গেছো। পঞ্চান্ন থেকে ষাটটা রাষ্ট্র তোমাদের এই মুসলমানদের, এক এক রাষ্ট্রের এক এক সংবিধান, এক এক সরকার ব্যবস্থা, এক এক মানে আদর্শ।
কেউ এর সঙ্গে চুক্তি করে তো কেউ ওই সঙ্গে চুক্তি করে। তাহলে তোমাদের নেতৃত্ব নাই, তোমাদের ডিসিপ্লিন নাই, তোমাদের ঐক্য নাই, এবং তোমাদের জনগণের ভিতরে ইমানের যে রশি, সে রশি নাই। ইমানের কথা ছিল কি? লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা আল্লাহ রসুলের হুকুম ছাড়া কার হুকুম? এ রশি কেটে দেওয়া হয়েছে। এখন তোমাদের জিল্লতির জীবন, দুনিয়াতে তোমরা সাত কোটি মুসলমান মার খাচ্ছ, তোমরা উদ্বাস্তু হচ্ছ, সামনে তোমাদের জন্য ভয়ঙ্কর বিপদ আছে। ওরা পারমাণবিক বোমা তৈরি করেছে মানব জাতিকে ধ্বংস করার জন্য। এখন এই দুনিয়াকে রক্ষা করার দায়িত্ব তোমাদের, এই মানব জাতিকে উদ্ধার করার দায়িত্ব তোমাদের। হারিয়ে যাওয়া সত্য দিন, দিনুল হক, তার অনাবিল রূপে এটা চাপা পড়েছিল, এটা তোমাদের সামনে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন উত্থাপন করেছেন। আজকে আমার সামনে যারা বসে আছেন, আপনারা এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা কি আপনাদের দায়িত্ব বুঝেছেন? দিন প্রতিষ্ঠার দায়িত্ব। অন্যরা সবাই কোরবানি দিবে, গরু খাবে, মনে করবে তার কোরবানি হয়ে গেছে। আপনাদের কোরবানি হচ্ছে আল্লাহর দিনকে মানব জীবনে প্রতিষ্ঠা করা। আপনারা না হওয়া পর্যন্ত আপনারা ঘরে ফিরবেন না। আপনারা জানের কোরবানি দিচ্ছেন, মালের কোরবানি দিচ্ছেন, এটা কিন্তু মনে রাখতে হবে। আপনি এখান থেকে গিয়ে আপনারা ঘরে ঘুমাবেন না। আপনারা এই পত্রিকা, এই পত্রিকাটা হলো মূলত আমাদের বালাগ, আমাদের আদর্শ প্রচারের বাহন। এই পত্রিকা পড়ে বহু মানুষ হেদায়েতের আলো পেয়েছে। এই পত্রিকা পড়ে বহু মানুষ সত্যের সন্ধান পেয়েছে। এই পত্রিকা পড়ে বহু মানুষ মুক্তির পথ পেয়েছে। আপনারা কি সত্য দিন প্রতিষ্ঠা করতে দাঁড়িয়েছেন? যদি দাঁড়ান, আমি একটা কথা বলতে চাই, মোমেন ছাড়া আল্লাহ কাউকে সাহায্য করবে না। মোমেনটা কে? মোমেন হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান, তার আত্মায় সম্পূর্ণরূপে আস্থা এবং বিশ্বাস। এর পুরো কোরআন হচ্ছে মোমেনের চরিত্র। আপনি যদি জান মাল না দিতে পারেন, আপনি মোমেন জীবনও হবেন না। আল্লাহ কোরআনে বললেন, সূরা তওবার একশো এগারো, আল্লাহ বললেন আমি মোমেনদের জান মাল কিনে নিয়েছি, জান্নাত দেব। আপনি জান্নাত পাবেন দোয়া করে, ইম্পসিবল, জানমাল দিতে হবে। এরপরে আপনাকে পাঁচ দফা কর্মসূচি শক্ত করে ধরে রাখতে হবে। ঐক্য কোনোভাবেই আপনার জাতির মধ্যে ঐক্য নষ্ট করা যাবে না, কোনোভাবেই না। আপনার উপরে যাই আসুক আপনি ঐক্য নষ্ট করতে পারবেন না। এই বিদায় হজের ভাষণে প্রথম কথা আল্লাহ রাসূল ঐক্যের কথা বলেছেন, বারবার বলেছেন, বারবার। সে ঐক্য এই নষ্ট করেছে। আজকে ঐক্য নাই, আজকে মুসলমান মার খাচ্ছে, মেইন কারণ ঐক্য নাই। একশো আশি কোটি, কত কোটি মুসলমান? একশো আশি কোটি। মার খাওয়ার কথা আমরা? আমেরিকা কত কোটি মাত্র? চল্লিশ কোটি হবে না আমেরিকা, প্রায় এক কোটি বর্গ মাইলের কাছাকাছি, এত বড় আমেরিকা। পঞ্চান্নটা রাষ্ট্র রাষ্ট্র তারা ঐক্যবদ্ধ হয়েছে বলে তারা আজকে ইউনাইটেড শব্দটা, ইউনাইটেড মানে ঐক্যবদ্ধ। অথচ আল্লাহ তাআলা কোরআনে দেড় হাজার বছর আগে আমাদেরকে বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হও, তোমরা ইউনাইটেড হও। দুর্ভাগ্যজনক আমরা হইলাম পঞ্চান্ন থেকে ষাট টুকরা, আর ওরা পঞ্চান্নটা রাষ্ট্র এক হইল। উল্টা আজকে তারা দুনিয়াকে শাসন করে, শোষণ করে আজকে দুনিয়াকে। পাঁচ দফা কর্মসূচি, আল্লাহর রহমত, আল্লাহ বরকত, এটা আল্লাহ ইমামুজ্জামানকে দান করেছেন এই কর্মসূচি।